আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নং 17 করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। 17 নম্বর পৃষ্ঠায় আমরা দেখো কি শিখব, আমরা শিখব স্থানীয় মান, মানে সংখ্যার স্থানীয় মান, সেটা শিখব। তো এটা শেখার জন্য একটা প্রশ্ন করা আছে। প্রথমেই বলা আছে ছবিতে কতগুলো কাঠি আছে। এই যে দেখো একটা ছবি দেওয়া আছে, এখানে অনেকগুলো কাঠি আছে। তো এটা আমাদেরকে গণনা করতে হবে। এটা আমরা একটা একটা করে গণনা না করে দেখো কি কাজটা করা হয়েছে। করা হয়েছে 10টি করে কাঠি গণনা করে বান্ডিল তৈরি করি। তো প্রথমে আমরা এখান থেকে 10টি কাঠি নিলাম। 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, 10টি। তো আমরা এই 10টিকে একটু একসাথে করে একটা বান্ডিল তৈরি করলাম। তারপর কি আরও কতটি রয়েছে, 1টি, 2টি, 3টি, 4টি। দেখো সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আরও 4টি কাঠি রয়ে গেছে। তো আমরা 10টি করে যে একটি বান্ডিল তৈরি করলাম, বান্ডিল পেয়েছি আমি একটি, আর সিঙ্গেল সিঙ্গেল কাঠি পেয়েছি, এই যে দেখো লেখা হয়েছে খোলা কাঠি, মানে এই কাঠিগুলো আমি এখনও বান্ডিল করিনি। তো এরকম কাঠি পেয়েছি কয়টি, 4টি। এবার বলা আছে যে স্থানীয় মানে লিখি, মানে এই তো আমরা কি পেলাম, 10টি করে একটি বান্ডিল পেলাম, খোলা কাঠি 4টি পেলাম। এবার আমরা স্থানীয় মান লিখব। কিভাবে লিখব? এই যে 10টি করে একটি বান্ডিল পেলাম, এটাকে আমরা দশক ধরবো, মানে দশক হচ্ছে একটি। আর এই যে একটি একটি করে আমরা 4টি পেলাম, এটাকে আমরা একক ধরবো, মানে 4 একক। তো 1 দশক 4 একক, এই যেখানে লেখা আছে 1 দশক 4 একক। কথাটার অর্থ তো আমরা বুঝতেই পারছি যে একটি 10 আর 4টি 1, তাই তো? এটাই স্থানীয় মানে লেখা হয়েছে। তারপর এটা খেয়াল করো, তারপর দেখো কি লেখা আছে, লেখা আছে ছবিতে কতগুলো ব্লক আছে। দেখো নিচে কতগুলো ব্লক দেওয়া রয়েছে। তো এগুলোকেও আমরা কি করব, গণনা করব যে কতগুলো ব্লক দেওয়া রয়েছে। তো একটি একটি করে গণনা না করে আমরা আগের মতোই কাঠিগুলোকে যেভাবে 10টি করে একটি বান্ডেল তৈরি করেছিলাম, এখানেও ঠিক একইভাবে আমরা 10টি করে একটি দল তৈরি করব। তো আমরা 10টি নিই প্রথমে, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো এই নিচের এই সবগুলো নিয়ে কিন্তু একটা 10-এর দল তৈরি হয়ে যায়। তো আমরা এটাকে একটা মার্ক করে রাখলাম যে একটা 10-এর দল পেলাম। তারপর আবার গণনা করি, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো এই নিচের মানে দ্বিতীয় লাইনের এই সবগুলো আর উপর থেকে একটা মিলিয়ে কিন্তু 10টি হয়। তো আমরা নিচের লাইনেরগুলো সবগুলো মার্ক করলাম আর উপর থেকেও আমরা একটা নিলাম। তো এই তো 10-এর দল একটি, দুটি, দুটি 10-এর দল পেলাম। আর বাকি একটি একটি করে একটি, দুটি, তিনটি, এখানে কিন্তু আমরা 10-এর দল তৈরি করতে পারছি না, মানে একটি একটি করে তিনটি রয়েছে। তো এই যে দেখো এখানে 10-এর দল দুটি, মানে 2 10, আর একটি একটি করে তিনটি, মানে শুধু 3।
তো এখানে কি লেখা আছে? 2 10 3, মানে দুটি 10 আছে আর একটি একটি করে তিনটি আছে। এবার স্থানীয় মানে কি লেখা আছে? লেখা আছে 2 দশক। এই যে দশের দল, এটাকে আমরা দশক বলবো, আর একের দল এটাকে আমরা একক করব। তো 2 দশক মানে দশের দল দুটি আর এককের দল হচ্ছে তিনটি। 2 দশক 3 একক। কি লিখবো আমরা? 2 দশক ও 3 একক। এই তো পৃষ্ঠা নং 17 আমাদের শেষ হয়ে গেল। শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো স্থানীয় মানটা আসলে কি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।